স্ত্রীর প্রেসারে হার্ট অ্যাটাক করে।
হার্ট অ্যাটাক করে, ঠিক কিনা?
ঠিক কিনা? ওই সব ভুক্তভোগী কয় ঠিক।
ওই সব ভুক্তভোগী কয় ঠিক, কয় ঠিক।
আল্লাহ ফ্যামিলিগুলারে জান্নাতের টুকরা বানায় দাও।
ফ্যামিলিগুলো বানায় দাও।
স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার, আগে সালাম দেওয়া দরকার।
এক লোক ওয়াজে শুনেছে আগে সালাম দেওয়া দরকার।
মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে 12টা, স্ত্রী দরজা খুলে দিছে, আগে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে 12টা, স্ত্রী দরজা খুলে দিছে, আগে আগে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
স্ত্রী কয় ঘটনা কি?
স্ত্রী কয় ঘটনা কি? ঘটনা 20 বছর সংসার করলাম, একদিনও সালাম দেন, আজকে হইল কি?
20 বছর সংসার করলাম, একদিনও সালাম দেন, আজকে হইল কি? যাই হোক, ওয়ালাইকুম আসসালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে।
তো ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে।
ডাইনিং টেবিলে খেতে বসেছে, স্ত্রী খাবার বেড়ে দেয়, স্বামী খায় আর মিটি মিটি হাসে, মিটি হাসে।
স্ত্রী তো রেগে গেছে, রাত বাজে 12টা, মিটি মিটি হাসো কেন?
রেগে গেছে, রাত বাজে 12টা, মিটি মিটি হাসো কেন?
মিটি মিটি হাসেন না আবার একা একা, ওনারা নিয়েই হাসবেন।
মিটি হাসেন না আবার, ওনারা নিয়েই হাসবেন, হাসলে হাসো কেন?
হাসলে হাসো কেন? বলে হাসি কারণ আজকে তোমার রান্নাটা এত মজা হয়েছে না, আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই।
বলে হাসি, বলে হাসি, মজা হয়েছে না, মজার রান্না আমি খাই নাই।
রান্না মজা হয়েছে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে, কি রান্না মজা হয়েছে মানে বিগত 20 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও কইলে না মজা হয়েছে।
রান্না মজা হয়েছে শুনে তেলে বেগুনে উঠছে, কি কি রান্না মজা হয়েছে মানে বিগত 20 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও কইলে না মজা হয়েছে।
আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল,
আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর তরকারি পাঠাইছিল,
ওই তরকারি দিয়ে তোমারে খাবার দিছি, রান্না বান্না আর করি নাই, ওই বেডির রান্না তোমার এত ভাল লাগছে, খাও জন্মের খাওয়া, আর রান্ধুম না,
ওই তরকারি দিয়ে তোমার খাবার দিছি, রান্না বান্না করি নাই, ওই বেডির রান্না তোমার এত ভালো লাগছে, আর রান্ধুম না, আর রান্ধুম না।
এরকম উল্টাপাল্টা প্রশংসা করা যাবে না।
প্রশংসা করা যাবে, প্রশংসার আগে কনফার্ম হয়ে নেবেন, recheck, cross check and double check, রান্নাটা করেছিল কে, ঠিক কিনা?
প্রশংসার আগে কনফার্ম হয়ে নেবেন, recheck, cross check and double check যে রান্নাটা করেছিল কে, ঠিক কিনা? তা না হলে কিন্তু চুলায় আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে।
আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে।
আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর জান্নাতি ফ্যামিলি বানাও।
আল্লাহ আমাদের জান্নাতি ফ্যামিলি।